যার সেই যেতে পারে। আবার দুমন হলে পড়বি ফেরে, আবার দুমন হলে পড়বি ফেরে, ব্যাপারে পারবি না পারে যেতে, এক মন যার সেই যেতে পারে, এক মন যার সেই যেতে পারে। আমার নিতাই চাঁদের দরবারে, গৌর চাঁদের বাজারে, এক মন যার সেই যেতে পারে। চার দশে চল্লিশে রে আর রতি মাসা কম হইলে আরে নেয় নামাজ। চার দশে চল্লিশে রে রতি মাসা কম হইলে ব্যাপারে নেয় নামাজ। আবার আরেক হাকিম বসে আছে ভোলার আবার আরেক হাকিম বসে আছে, আবার আরেক হাকিম বসে আছে, ব্রজের রাধারানী পার করে, এক মন যার সেই যেতে পারে। আমার নিতাই চাঁদের দরবারে, গৌর চাঁদের বাজারে, এক মন যার সেই যেতে পারে।
কাঠুরিয়া মানিক চেনে না, আর চিনির বলদ বয় যে চিনির স্বাদ পেল না। কাঠুরিয়া মানিক চেনে না, চিনির বলদ বয় যে চিনির স্বাদ পেল না, ক্যাপা স্বাদ পেল না। আবার স্বর্ণকারে সোনা চিনে ভোলার আবার স্বর্ণকারে সোনা চিনে, আবার স্বর্ণকারে সোনা চিনে নেশে তাই বড় করে, এক মন যার সেই যেতে পারে। আমার নিতাই চাঁদের দরবারে গৌর চাঁদের বাজারে এক মন যার সেই যেতে পারে। সাগর আমিন শ্রীরূপ গোসাই সনাতন, আনন্দ বাজারে তারা প্রেমের মহাজন। হরি স্বর্ণকারে সোনা চিনে, ওরে স্বর্ণকারে সোনা চিনে, নেশে খায় পর করে, এক মন যার সেই যেতে পারে। আমার নিতাই চাঁদের দরবারে গৌর চাঁদের বাজারে এক মন যার সেই যেতে পারে। আমার নিতাই চাঁদের দরবারে গৌর চাঁদের বাজারে এক মন যার সেই যেতে পারে। আমার এক মন যার সেই যেতে পারে, এক মন যার সেই যেতে পারে, এক মন যার সেই যেতে পারে।
এটা মোট একটু হালকা একটু উঠবে লেভেলটা একটু আমি পাচ্ছি না।
এক মন যার সেই যে যেতে পারে। কোথায় যেতে পারে? বাউল গান কিছু কিছু আছে শুধু মানে সরাসরি কথা বলে, আর বেশিরভাগ হচ্ছে তার দুই রকমের অর্থ আছে আর কি। এই গানটা কিন্তু সরাসরি বলছে যে তুমি যদি এক মন দিয়ে পড়াশুনো করো তা তুমি ভালো করতে পারবে, এক মন দিয়ে গান বা নাচ করতে পারলে তোমাদের ভালো হবে। এইরকমই কথা বলছে আর কি। এবার যেটা আমি গাইছি, অনেকে অনেক দূরে রয়েছে আর কি, কেউ কেউ হয়তো চলে যাবে আর কি। যারা চলে যাবে তাদের সঙ্গে আমাদের কোনো ভাব নেই,
তাই তো, তাই তো।
যারা এখানে আছে, যারা থাকবে তাদের সাথে আমাদের ভাব, তাদের সাথে আমাদের প্রেম আর কি।
কিবোর্ডটা একটু মনিটরে দেবেন, মনিটরে।
যে জন প্রেমে ভাব জানে না, তার সঙ্গে নাইলে না দেনা। খাঁটি সোনা ছাড়িয়া জেনে নকল সোনা, সেজন সোনা চেনে না। খাঁটি সোনা ছাড়িয়া জেনে নকল সোনা, সেজন সোনা চেনে না। সেজন প্রেমের ভাব জানে না, তার সঙ্গে নাইলে না দেনা। খাঁটি সোনা ছাড়িয়া জেনে নকল সোনা, সেজন সোনা চেনে না। খাঁটি সোনা ছাড়িয়া জেনে নকল সোনা, সেজন মানিক চেনে না।
কুটা কাটায় মানিক পাইল রে, কুটা কাটায় মানিক পাইল রে, আসল মানিক পালিয়া দিল রে। সাত হাজার ধন মানিক হারিয়া, আরে সাত হাজার ধন মানিক হারিয়া। কুটা কাটার মন যে মানে না, সেজন মানিক চেনে না, যেজন প্রেমের ভাব জানে না, তার সঙ্গে নাই লেনা দেনা। খাঁটি সোনা ছাড়িয়া যে নেয় নকল সোনা, সেজন সোনা চেনে না। খাঁটি সোনা ছাড়িয়া যে নেয় নকল সোনা, সেজন মানিক চেনে না। পিঁপড়া বোঝে চিনির দাম, পিঁপড়া বোঝে চিনির দাম, ও বানিয়া চেনে সোনা। মাটির প্রেমের মূল্য কে জানে, আরে মাটির প্রেমের মূল্য কে জানে। ধরায় আছে কজনা, আছে কজনা, সেজন মানিক চেনে না, সেজন প্রেমের ভাব জানে না, তার সঙ্গে নাই লেনা দেনা। খাঁটি সোনা ছাড়িয়া দে নাই নকল সোনা, সেজন সোনা চেনে না। খাঁটি সোনা ছাড়িয়া দে নাই নকল সোনা, সেজন সোনা চেনে না, যেজন প্রেমের ভাব জানে না, তার সঙ্গে নাই লেনা দেনা। খাঁটি সোনা ছাড়িয়া দে নাই নকল সোনা, সেজন সোনা চেনে না। খাঁটি সোনা ছাড়িয়া দে নাই নকল সোনা, সেজন মানিক চেনে না, সেজন সোনা চেনে না, সেজন মানিক চেনে না, সেজন সোনা চেনে না, সেজন মানিক চেনে না, সেজন সোনা চেনে না। আচ্ছা ঠিক আছে।